হ্যালো এভরিওয়ান, ফ্রেজের উপর এর আগে দুটো সেশন হয়েছে, একটা noun phrase এবং অপরটি adjective phrase, বাকি আছে adverbial phrase. আজকে আমরা adverbial phrase নিয়ে আলোচনা করব। Adverbial phrase কি বা এর কি কি টাইপ আছে এবং মূল যেটা বিষয় সেটা হচ্ছে কিভাবে চিনবো যে এটা adverbial phrase একটা সেন্টেন্সের মধ্যে। এখানে তিনটা সেন্টেন্স আছে। আগে আমরা adverbial ফ্রেজকে কিভাবে চিনবো সেটা দেখে দেখে নেব, তারপরে ফাংশন গুলো আছে যেগুলো বা বলতে পারি যে টাইপ গুলো আছে সেগুলো আমরা দেখে নেব। ওকে, তাহলে আগের সেশনে যখন noun phrase করেছিলাম দেখেছিলাম যে noun phrase একটা নাউনের মতো কাজ করে, adjective phrase একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, এখানে adverbial ফ্রেজও একটা অ্যাডভার্বের কাজ করবে। তাহলে প্রশ্নটা হলো অ্যাডভার্বের কাজটা কি? না, adverb কোনো সেন্টেন্সের মধ্যে একটা ভার্বকে মডিফাই বা ডেসক্রাইব করে বা একটা অ্যাডজেক্টিভ কে ডেসক্রাইব করতে পারে, তাই না? বা অন্য আরেকটি অ্যাডভার্বকেও ডেসক্রাইব করতে পারে বা মডিফাই করতে পারে। ওকে, তাহলে adverb যে কাজটা করবে সেটাই adverbial phrase করবে। ওকে, তাহলে an adverbial phrase is a group of words that does the work of an adverb. Okay, এবার adverbial phrase যখন আমরা করব তখন কি করতে হবে না, এইগুলো যেগুলো থাকবে সেন্টেন্স গুলো, সেখানে যদি আমরা where, when, how, why, how often এইগুলো দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে adverbial ফ্রেজটা আমরা চিনতে পারবো। কেমন? দেখুন প্রথমে কি আছে, Ram ran quickly. Ram ran quickly. এখানে দেখুন Ram subject, ran verb, Ram noun, ran verb, quickly এটা adverb, এটা কি adverb, কুইকলি। তাহলে দেখুন এখানে কি আছে, মাত্র একটি adverb আছে, তাহলে এটা phrase হচ্ছে না, একটি adverb আছে। এবার এই adverb কি বলছে, কার বিশেষত্ব বোঝাচ্ছে না, র্যান, রামের নয় কিন্তু র্যান যে ভার্বটা আছে তাকে বোঝাচ্ছে, তাকে কোয়ালিফাই করছে না। রাম কিভাবে দৌড়েছিল, রাম কিভাবে দৌড়েছিল, হাউ দিয়ে প্রশ্ন হচ্ছে কিভাবে, তাহলে কিভাবে এই যে ভার্বটিকে মডিফাই করছে, এই কাজটাই এখানে adverbial phrase করবে। দেখুন পরেরটায় রাম র্যান ভেরি কুইকলি, দেখুন এখানে দুটো adverb আছে, একটা ভেরি আর একটা কুইকলি, তাহলে এখানে দুটো আছে, একটার বেশি, তাহলে এটা কি হয়ে যাচ্ছে, phrase হয়ে যাচ্ছে। এবার দেখুন এই ভেরিটা হচ্ছে এই যে adverb, এই অ্যাডভার্বটা আবার এই অ্যাডভার্বটিকে মডিফাই করছে না, কতটা পরিমাণে সে কুইকলি দৌড়েছিল না খুব খুব তাড়াতাড়ি দৌড়েছিল। তাহলে এবার এই যে phrase টা পুরোটা, এটা র্যানটাকে কোয়ালিফাই করছে কেমন ভাবে, তাই তো? এইবার এই যে পুরো phrase টা সেটা ভার্বকে কোয়ালিফাই করছে। তাহলে দেখুন এখানে রাম যে নাউন আছে তার বিশেষত্ব বোঝাচ্ছে না, এখানে ভার্ব কাজ অ্যাকশন, অ্যাকশনের বিশেষত্ব বোঝাচ্ছে। তাহলে যেহেতু এটা অ্যাকশনের বিশেষত্ব বোঝাচ্ছে, নাউন বোঝাচ্ছে না, ভার্বকে মডিফাই করছে, তাহলে এই phrase টা হয়ে যাবে কি adverbial phrase. Adverbial phrase এখানে ভার্বের পরিবর্তে অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে বা অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে। They sat for a while on the bank. এবার দেখুন আগের যে সেন্টেন্সটা ছিল সেখানে adverbial phrase এর স্ট্রাকচার কি ছিল? Adverb plus adverb. এখানে adverb প্লাস adverb. এবার দেখুন এখানে they sat for a while on the bank, এখানে কিন্তু দুটো adverbial phrase আছে, for a while on the bank. একটা প্রশ্ন হচ্ছে কতক্ষণ, কতক্ষণ, আর একটা প্রশ্ন হচ্ছে কোথায়। দেখুন তারা কতক্ষণ ধরে বসেছিল কিনারায়, না ফর আ হোয়াইল। এবার এটা যদি আমরা রেখে দিই, এটা যদি প্রশ্ন করি, তাহলে তারা কোথায় বসেছিল কিছুক্ষণের জন্য, না অন the bank. তাহলে আমরা হচ্ছে এখানে ভার্বের বিশেষত্ব পাচ্ছি, ভার্বের বিশেষত্ব পাচ্ছি। তাহলে এই দুটো হচ্ছে কি adverbial phrase, দুটো adverbial phrase. এবার দেখুন এখানে এই যে for a while on the bank, এই দুটো হচ্ছে prepositional phrase. বলেছিলাম আগেই, প্রথম দিন বলেছিলাম যে prepositional phrase হয় যেটা adjective phrase বা adverbial phrase মধ্যে চলে যায়। অ্যাডজেক্টিভকে যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে, নাউনকে মডিফাই করে, তাহলে সেটা কি হয়ে যাবে? Adjectival prepositional phrase. এখানে দেখুন এখানে সাবজেক্ট যে আছে তাকে মডিফাই করছে না, ভার্বকে মডিফাই করছে, অ্যাডভার্বের মতো কাজ করছে। এখানে prepositional phrase কার মতো কাজ করছে? অ্যাডভার্বের মতো কাজ করছে, adverbial phrase কাজটা করছে। সেই কারণে এটা হয়ে যাবে adverbial prepositional phrase, adverbial prepositional phrase. তাহলে এই দুটো হয়ে গেল কি adverbial phrase. চলুন আরো কিছু উদাহরণ দেখে নিই ফ্রেন্ডস। প্রথমে দেখুন he hopes to win the first prize. এটা যখন আমরা noun phrase করেছিলাম তখন এই উদাহরণটা আমরা নিয়েছিলাম, তাই না? He hopes to win the first prize. এবং এখানে আরেকটা সেন্টেন্স আছে he works to earn money.
এবার দেখুন, এটা তো বলছি এটা infinitive, to win the first prize, to win এখানে ইনফিনিটিভ। এবার আমরা এটাকে বলেছিলাম noun phrase, কিন্তু he works to earn money, এখানে টু আর্ন এটাও ইনফিনিটিভ, কিন্তু এটা noun phrase নয়, এটা adverbial phrase. দুটোই কিন্তু infinitive phrase, কিন্তু এটা noun ফ্রেজের মধ্যে পড়বে, এটা adverbial ফ্রেজের মধ্যে পড়বে। কেন? প্রশ্নটা হলো কেন? দেখুন, এটাকে he hopes to win the first prize, এটাকে যদি আমরা প্রশ্ন করি তাহলে কি দিয়ে হচ্ছে প্রশ্নটা হবে। এবার যদি আমরা দ্বিতীয় সেন্টেন্স আছে he works to earn money, এটা যদি আমরা প্রশ্ন করি তাহলে কি দিয়ে হবে না? প্রশ্নটা পারপাস বোঝাবে, উদ্দেশ্য কি সেটা বোঝাবে। কেন কেন he works to earn money, তাহলে আমরা যদি এখানে প্রশ্ন করি সে কেন কাজ করে, কেন কাজ করে, তাহলে কি বোঝাচ্ছে? উদ্দেশ্য বোঝাচ্ছে, পারপাস বোঝাচ্ছে, to earn money, he works to earn money. তাহলে দেখুন এটা যে সাবজেক্ট আছে বা নাউনকে এখানে বা প্রোনাউনকে এখানে মডিফাই করবে না, এটা কাকে মডিফাই করছে? ওয়ার্ককে মডিফাই করছে, ভার্বকে, এর বিশেষত্ব বোঝাচ্ছে, এর বিশেষত্ব বোঝাচ্ছে, একটা অ্যাডভার্বের মতো কাজ করছে, অ্যাডভার্বের মতো কাজ করছে, সেই কারণে এটা হবে adverbial phrase. এটা infinitive, এটা infinitive, infinitive phrase as adverbial. Okay, এবার দেখুন পরেরটা, they came along a path covered with mud. এটা এই সেন্টেন্সটা আমরা কোথায় পেয়েছিলাম না, আর যখন আমরা adjective phrase নিয়ে আলোচনা করেছিলাম তখন আমরা পেয়েছিলাম। দেখুন they came along a path covered with mud, এটা কি ছিল না, এটা ছিল adjective phrase, এটা পার্টিসিপিয়াল phrase, কিন্তু অ্যাডজেক্টিভের মতো কাজ করছিল, পাথকে এখানে মডিফাই করছিল, সেই কারণে তো adjective phrase. এবার দেখুন hearing the news she fainted, এটাও হচ্ছে participial phrase, hearing the news এটাও পার্টিসিপিয়াল phrase, কিন্তু এটা adjective phrase হবে না, এটা adverbial phrase হবে। কেন? কারণ দেখুন এখানে যদি আমরা প্রশ্ন করি তাহলে কোনো নাউনকে এখানে মডিফাই করছে না, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে না, অ্যাডভার্বের মতো কাজ করছে। এখানে she fainted, সে অজ্ঞান হয়ে গেছিল, মূর্ছা গিয়েছিল বা মূর্ছা গেল। তাহলে এখানে প্রশ্নটা হতে পারে যে কখন, হোয়েন দিয়ে প্রশ্ন হতে পারে, কখন সে মূর্ছা গেল।
বা কেন সে মূর্ছা গেল, কখন বা কেন দিয়ে প্রশ্ন হচ্ছে, কখন বা কেন দিয়ে প্রশ্ন হচ্ছে। তাহলে এখানে ফেইন্টেড কে মডিফাই করছে, অর্থাৎ এখানে ভার্ব যে আছে তাকে এখানে বোঝাচ্ছে, তাহলে এটা অ্যাডভার্বের মতো কাজ করছে, পার্টিসিপিয়াল phrase কিন্তু অ্যাডভার্বের মতো কাজ করছে, সেই কারণে এটা adverbial phrase হবে। যদি কোয়েশ্চেনে দুটোই অপশন থাকে, পার্টিসিপিয়াল phrase বা adverbial phrase, তাহলে আমাদের মোর যেটা স্পেসিফিক হবে সেটা দিতে হবে পার্টিসিপিয়াল phrase. আর যদি adjective phrase, noun phrase বা adverbial phrase থাকে তাহলে adverbial phrase দিতে হবে। অর্থাৎ এটা বোঝাচ্ছে যে এটা হলো participial phrase as adverbial. Friends, adverbial ফ্রেজের কিছু টাইপ আছে, কি কি না time, place, manner, frequency, reason. অর্থাৎ এই পাঁচটা ক্ষেত্রে adverbial phrase কাজ করে, অ্যাডভার্বের মতো কাজ করে। প্রথমটা দেখে নিই টাইম, অর্থাৎ যে ফ্রেজটা টাইম বোঝাবে, সময় দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা adverbial phrase হবে। যেমন we will meet in the morning, এই সেন্টেন্সটা দেখুন, we will meet in the morning, আমরা কখন দেখা করব, আমরা কখন, এটা মিট ভার্ব, আমরা কখন দেখা করব না ইন the morning, when দিয়ে আমরা প্রশ্ন করছি, তাহলে টাইম যখন, তখন সেটা কি হবে, হোয়েন দিয়ে প্রশ্ন করতে হবে। When we will meet in the morning, when দিয়ে প্রশ্ন করলে কোনো সেন্টেন্সটা হোয়েন দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা adverbial phrase হবে, যে উত্তরটা আসবে ইন the morning. তাহলে ইন the morning কি হয়ে গেল, adverbial phrase. এটা কিন্তু prepositional phrase, adverbial ফ্রেজের মতো কাজ করছে। প্লেস, এরপর প্লেস অর্থাৎ হোয়ার দিয়ে যদি আমরা প্রশ্ন করি যে উত্তরটা হবে সেটা where. Okay, she lives in the city, সে শহরে বাস করে, তাহলে প্রশ্ন হলো সে কোথায় বাস করে, হোয়ার ডাজ she live, সে কোথায় বাস করে, তা না in the city, in the city এখানে উত্তর, হোয়ার দিয়ে প্রশ্ন করছি, তাহলে এটা adverbial phrase. Manner, you did the work without any care, how দিয়ে প্রশ্ন করলে, হাউ দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আসবে কেমন করে, you did the work without any care, অর্থাৎ তুমি কাজটি করেছো কোনো যত্ন ছাড়াই বা কেয়ার ছাড়াই, অর্থাৎ you did the work carelessly. Carelessly, carelessly যদি আমরা বলি তাহলে একটা adverb হচ্ছে, তাই না? উইদাউট এনি কেয়ার, এটা পুরোটা adverbial phrase, adverbial phrase without any care. Frequency, frequency অর্থাৎ কতবার। I visit my parents every weekend, অর্থাৎ প্রশ্ন কি দিয়ে হবে, how often, কতবার, যে উত্তরটা পাওয়া যাবে সেটা। I visit my parents every weekend. তাহলে কতবার আমি আমার পেরেন্টের সাথে, বাবা মার সাথে দেখা করি না এভরি উইকেন্ড, এভরি উইকেন্ড। তাহলে এটা কি হয়ে যাবে? Adverbial phrase. এবার লাস্ট রিজন, কারণ, কারণ ওয়াই দিয়ে যদি আমরা প্রশ্ন করি, ওয়াই দিয়ে, কেন দিয়ে, হি ওয়াজ, অর্থাৎ এখানে পারপাস বোঝাচ্ছে, he was rewarded for his honesty, he was rewarded for his honesty, তার সততার জন্য সে পুরস্কৃত হয়েছে বা হয়েছিল। তাহলে কেন সে পুরস্কৃত হয়েছিল, কেন? তাহলে ফর his honesty, তার সততার জন্য, তার সততার জন্য ফর his honesty, এটা হয়ে যাচ্ছে adverbial phrase. এইভাবে আমাদের adverbial phrase বার করতে হবে। আশা করি সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হলো। আর আজকের এই ভিডিওটার মাধ্যমে ফ্রেজের যে চ্যাপ্টার ছিল সেটা ক্লোজ হলো। এরপরে আমরা ক্লজ নিয়ে আলোচনা করব। আর এর বাইরেও যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.